বন্ধুরা, আমি যুক্ত হয়েছি আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া বাজারে, অর্থাৎ মাছ পট্টিতে। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী আমার সাথে যুক্ত হয়েছেন এবং আমার এই ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম, ওয়াদাব। আজকে বান্দাইখাড়া বাজারে মাছের স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরব, সঙ্গে থাকবেন। চলুন আমরা সেই আত্রাই নদীর মাছ দেখব।
তাহলে লাভ কি, এক পোয়া হলে নেওয়া যাবে।
একেবারে আমাদের আত্রাই নদীর তরতাজা টাটকা মাছ,
আর মানুষ আসেনি তুই।
একেবারে আমাদের সেই আত্রাই নদীর তরতাজা টাটকা মাছ। আর মাছ বেচা নিয়ে ব্যস্ত রয়েছেন আমাদের একজন কাকা।
আয়কর 60 টাকা আর চান্দা হলো 100 টাকা।
বন্ধুরা, আমাদের আত্রাই উপজেলাধীন
বড় হবে না খালি
বান্দাইখাড়া বাজারে আত্রাই নদীর মাছের স্থির চিত্র, অর্থাৎ বন্ধুরা, আমাদের বান্দাইখাড়া বাজারে আত্রাই নদীর তরতাজা টাটকা মাছ আমরা পানি থেকে উঠিয়ে নিয়ে এসেছেন আমাদের চাচা মিয়া, আপনারা দেখে বুঝতে পারতেছেন।
20 টাকা পোয়া বাবা, 1 কেজি 70 টাকা দেন। না ভাই, না না,
এগুলো মাছ কত টাকা পোয়া?
100 100।
100 টাকা পোয়া এই মাছ।
না, একবার কম হবে না।
কি দাম আছে? নিলে 140 টাকা পোয়া লাগবে। 140 টাকা বিক্রি হবে না।
এটাও ভুটকি না, এটা
উপজেলাধীন বান্দাইখাড়া বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে তরতাজা টাটকা মাছ, আত্রাই নদীর টাটকা মাছ।
আমরা এক কেজি
এটি অবশ্য মাছ বাজারের স্থির চিত্র।
এক পোয়া নেবে, এক পোয়া।
এগুলো আত্রাই নদীর মাছ।
এক পোয়া হয় পাগল,
না, এই সবগুলো ছোট ছোট, ম্যাক্সিমাম ছোট মাছ, এই যে কালোগুলো।
এক পোয়া দুধ হবে 150 গ্রাম হতে পারে পাঁচ হ্যাঁ।
ওই মাছ আর এই মাছ।
দিচ্ছেন চাচাক ধরে দিচ্ছেন।
চাচা মিয়া, এগুলো বোয়াল কত করে কেজি?
200 টাকা কেজি আমাদের বোয়াল মাছ বান্দাইখাড়া বাজারে আজকে সকালের স্থিরচিত্র। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা টাটকা মাছ আমাদের আত্রাই নদীর।
খুব সুন্দর মাছ,
নওগাঁর 11টি উপজেলা, যার মধ্যে আমাদের একটি উপজেলা অর্থাৎ আত্রাই নদীর নামকরণ করেছেন।
কেজি কত নেবেন কও? 150 টাকা কেজি হবে?
একেবারে তরতাজা টাটকা মাছ
160।
আমাদের সেই শুভাকাঙ্ক্ষীগণ। বন্ধুরা, চেষ্টা করেছিলাম ভালো কিছু তুলে ধরবার জন্য, আর আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমার সার্থকতা। তবে আগামীতে ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।